প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হয়ে শুল্কমুক্ত সুবিধায় আনা চট্টগ্রামের সাতকানিয়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি এম এ মোতালেবের গাড়ি কিনছে না কেউ। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আবু রেজা নেজামুদ্দিন নদভীকে ঘোল খাইয়ে সংসদে বসেছিলেন খাদ্য প্রস্তুতকারী প্রতিষ্ঠান বনফুল গ্রুপের এ চেয়ারম্যান। তবে সরকার পতনের পর সংসদ সদস্য না থাকায় গাড়িটি হাতছাড়া হয়েছে স্থানীয় ওই আওয়ামী লীগ নেতার। শুল্কসহ গাড়ি না ছাড়ানোয় প্রায় দশ কোটি টাকা মূল্যের এ গাড়ি নিলামে তোলে চট্টগ্রাম কাস্টমস হাউস। এক মাস সময় পেয়েও কেউ দাম হাঁকেনি তার গাড়িতে। শুধু তিনি নন, আওয়ামী লীগের আরও দশ এমপির গাড়ি কিনতে আগ্রহ দেখাননি কেউ। তাছাড়া বাকি তেরোটি গাড়িতে কাস্টমস আইনে ষাট শতাংশ দর না হাঁকায় নিলামে গাড়ি পাচ্ছে না কেউ। সোমবার দুইটায় দরপত্রের বাক্স খুলে কাস্টমস হাউস কর্তৃপক্ষ। সবশেষ তাদের দেয়া তথ্য অনুযায়ী চোদ্দ এমপির গাড়িতে দর হেঁকেছেন আটাইশ বিডার। এর মধ্যে সর্বোচ্চ দর উঠেছে নীলফামারী তিন আসনের সাবেক এমপি মোহাম্মদ সাদ্দাম হোসেন পাবেল ও খুলনা তিন আসনের এস এম কামাল হোসাইনের গাড়িতে। নয় কোটি সাতষট্টি লাখ তিন হাজার আটশো নিরানব্বই টাকা নির্ধারিত মূল্যের বিপরীতে তিন কোটি দশ লাখ টাকা দর হাঁকিয়েছে এস এম আরিফ নামে এক ব্যক্তি। এছাড়া রংপুর এক আসনের সাবেক সংসদ সদস্য মোহাম্মদ আসাদুজ্জামানের গাড়িতে সর্বোচ্চ দর উঠেছে দুই কোটি পঁয়তাল্লিশ লাখ টাকা। ইজি সার্ভিসেস লিমিটেড নামে একটি প্রতিষ্ঠান এ দর দেয়। এছাড়া গাড়িতে মোহাম্মদ ইয়াকুব চৌধুরীর নামে এক ব্যক্তি পঞ্চাশ লাখ টাকা এবং কেডিএস গ্রুপ সর্বনিম্ন ত্রিশ লাখ টাকা দর হাঁকিয়েছে। সুনামগঞ্জ চার আসনের সাবেক এমপি মোহাম্মদ সাদিকের গাড়িতে সর্বোচ্চ দর দুই কোটি দশ লাখ টাকা হাঁকিয়েছেন ফারাজ আব্দুর রহিম নামে এক ব্যক্তি। এছাড়া কনকর্ড প্রগতি কনস্ট্রাকশন বায়ান্ন লাখ পঞ্চান্ন হাজার, I construction পঁয়ত্রিশ লাখ পঞ্চাশ হাজার, রেডিয়েন্ট বিজনেস কনসোর্টিয়াম লিমিটেড ত্রিশ লাখ এবং ফারজানা ট্রেডিং দুই লাখ টাকা দাম দিয়েছে। সিরাজগঞ্জ দুই আসনে সাবেক এমপি জান্নাতারা হেনরির গাড়িতে এসএ ট্রেডিংয়ের সর্বোচ্চ দর পাঁচ লাখ টাকা, সর্বনিম্ন ফারজানা ট্রেডিংয়ের দর দুই লাখ টাকা। গাইবান্ধা দুই আসনের শাহ সরোয়ার কবিরের গাড়িতে তারাসিমা অ্যাপারেলস লিমিটেড এক কোটি পঞ্চাশ লাখ টাকা, কেডিএস গার্মেন্টস ইন্ডাস্ট্রিজ লিমিটেড ত্রিশ লাখ টাকা ও এসএ ট্রেডিং দুই লাখ পঞ্চাশ হাজার টাকা দর দিয়েছে। বগুড়া পাঁচ আসনের মোহাম্মদ মজিবুর রহমান মঞ্জুর গাড়িতে ল্যাবএইড লিমিটেড দুই কোটি ষাট লাখ টাকা হাঁকিয়েছে।
যশোর দুই আসনের মোহাম্মদ তৌহিদুজ্জামানের গাড়িতে ফারজানা ট্রেডিং দুই লাখ টাকা ও মহসিন মোহাম্মদ কবির এক লাখ টাকা দর হাঁকিয়েছে। খুলনা তিন আসনের এস এ কামাল হুসাইনের গাড়িতে এস এম আরিফ তিন কোটি দশ লাখ টাকা ও ব্যানগার্ডস গার্মেন্টস দুই কোটি সাত লাখ পনেরো হাজার টাকা দর দিয়েছে। গাজীপুর পাঁচ আসনের আখতারুজ্জামানের গাড়িতে একমাত্র বিডার মহসিন মোহাম্মদ কবির, তার হাঁকানো দর পাঁচ লাখ টাকা। রংপুর এক আসনের মোহাম্মদ আসাদুজ্জামানের গাড়িতে ইজি সার্ভিসেস লিমিটেড দুই কোটি পঁয়তাল্লিশ লাখ টাকা, মোহাম্মদ ইয়াকুব চৌধুরী পঞ্চাশ লাখ টাকা ও কেডিএস গার্মেন্টস ত্রিশ লাখ টাকা দর হাঁকিয়েছে। নীলফামারী তিন আসনের মোহাম্মদ সাদ্দাম হুসাইন ফাবেলের গাড়িতে এস এম আরিফ তিন কোটি দশ লাখ টাকা, ক্রয়ডন কাউলুন ডিজাইন দুই কোটি পঞ্চাশ লাখ টাকা, কেডিএস গার্মেন্টস ত্রিশ লাখ টাকা দর ধরেছে। ময়মনসিংহ সাত আসনের এ বি এম আনিসুজ্জামানের গাড়িতে আল জাজিরা ট্রেডিং পাঁচ লাখ টাকা একমাত্র দরদাতা। নেত্রকোনা চার আসনের সাজ্জাতুল হাসানের গাড়িতে একমাত্র দরদাতা কেডিএস গার্মেন্টস, তাদের হাঁকানো দর ত্রিশ লাখ টাকা। মহিলা আসনের তারানা হালিমের গাড়ি এস এ ট্রেডিং পাঁচ লাখ টাকা দর দিয়েছে। মহিলা আসনের শাম্মী আহমেদের গাড়িতে কেডিএস গার্মেন্টস ত্রিশ লাখ টাকা, ফারজানা ট্রেডিং পাঁচ লাখ টাকা, এস এ ট্রেডিং পাঁচ লাখ টাকা দাম উঠেছে। বিবাড়িয়া এক আসনের এস এ কে একরামুজ্জামান, জামালপুর পাঁচ আসনের মোহাম্মদ আবুল কালাম আজাদ, ফরিদপুর দুই আসনের সৈয়দ সাজেদা চৌধুরী, ময়মনসিংহ এগারো আসনের মোহাম্মদ আবুল ওয়াহেদ, চট্টগ্রাম পনেরো আসনের আব্দুল মোতালেব, মহিলা আসনের সানজিদা খানম, ঢাকা সাত আসনের মোহাম্মদ আলী আরাফাত, নওগাঁ তিন আসনের সুরেন্দ্রনাথ চক্রবর্তী, ঢাকা উনিশ আসনের মোহাম্মদ সাইফুল ইসলাম, মহিলা আসনের রুনু রেজা তাদের গাড়িতে কেউ দাম হাঁকায়নি। News desk, C voice twenty four.